আমাদের এই উত্তরা থেকে আওয়ামী লীগের মিছিল বের হয়। পাঁচ আগস্টের আওয়ামী লীগের তুলনায় এখনকার যে আওয়ামী লীগ সে আরো বেশি ভয়ঙ্কর। রাষ্ট্র এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে একটা রাষ্ট্রযন্ত্র তৈরি করতে যেটাতে আওয়ামী লীগ সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়। আমাদের এই উত্তরা থেকে আওয়ামী লীগের মিছিল বের হয়, এরকম একটা জঙ্গি সংগঠন কেন ওরা বুক দর্পে এখনো কারাগারে ওদের কেন হাসি মুখ দেখা যায়? ওরা কেন এখনো কোন সুনির্দিষ্ট বিচার ব্যবস্থায় আসে না? এটা আমাদের অজানা। আমাদের কাছ থেকে এই যে পনেরো দিনের একটা আলটিমেটাম আছে, আমরা রাষ্ট্রকে সময় বেঁধে দিছি, আপনারা এই পনেরো দিনের মধ্যে অবশ্যই এমন একটা সুনির্দিষ্ট রাষ্ট্রযন্ত্র তৈরি করেন যেটাতে আওয়ামী লীগের নিবন্ধন এবং আজীবন ওদের নির্বাচন বা ওদের দল গঠনের কোনো অধিকার না থাকে। আর এটা অবশ্যই মনে রাখা লাগবে, পাঁচ আগস্টের আওয়ামী লীগের তুলনায় এখনকার যে আওয়ামী লীগ সে আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি জঙ্গি সংগঠন দ্বারা। ভারতের প্রেসক্রিপশনে চলা একটা রাজনৈতিক দল কখনো আমাদের নেতৃত্বে আসতে পারে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।